নাও চলে এসো, তাড়াতাড়ি খাও, খেয়ে জলটা খাও। হাতটা গরম, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি খাও। হুম হুম হুম। এবার একটু জল খাও, খেয়ে পড়তে বসো। হ্যাঁ বলছি একটু জল খাও, খেয়ে পড়তে বসো।
একটা বিস্কুট, একটা বিস্কুট খাবো,
হাত দেবে না এখানে,
একটা বিস্কুট খাবো।
এখানে হাত দেবে না তো?
না
হাত যদি দিয়েছো তাহলে তোমার কি করে মনে আছে?
মারবো
না মারবো না। হুম,
চা বিস্কুট চা নিয়ে আসো।
হুম হুম
মা দুটো বিস্কুট নিয়ে আসো, দুটো বিস্কুট।
হুম।
লা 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 লা। আ আ।
তুই আমার খেলনা নিয়ে খেলছিস? না না, আমি
আটটা।
দাও ভাইকে, তুমি তো ভাইয়ের খেলনা নিয়েছো বলো, তাহলে ভাই কে নেবে? তাহলে তো আমার খেলনা জয় ভুল হয়েছে তোমাকে ব্যাগ ভরে ভরে খেলনা। ভাইকে দাও, ভাইকে দাও, ভাইকে একটু দাও, ভাইকে দাও।
ও দিয়ে দাও ভাইকে একটু।
দাও, একটা খেলনা দাও।
না, আরেকটা দাও, আরেকটা দাও। ওটা নেই, তুই তো ভেঙে ফেলেছিস ওটা। পকেট নেই না, ও তো ওই গাড়ি চালিয়ে খেলছিল, ওটাই একটু দিয়ে দাও।
ওরম করলে।
না বাবা
এই এই
না, ঝগড়া নয়, বসো এখানে।
এই দেখো, আমার দুটো চাকা ভেঙে দিয়েছে।
বাবা আচ্ছা, তুমি তুমি এবারে ঘরে যাও, আমি এবার ভাইকে পড়াই।
দুটো চাকা ভেঙে দিয়েছিস কেন?
হ্যাঁ, আমি ভাইকে এবার পড়াই।
আমি তোকে পরে গেছি।
হ্যাঁ আচ্ছা,
আমার দুটো
কি সে দুটো এ নাও,
দুটো নেই,
নাও খাও।
দুটো আছে আমার কাছে।
হ্যাঁ,
তুমি তো কিছু পাইনি।
সবাইকে অনেক ধন্যবাদ। যারা এসেছো তাদেরকে একটা কথাই বলবো যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাও যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। সুজন মিত্র, না না না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আমাকে একটু ঢুকতে দেবে প্লিজ। আমি এত বড় কেন ঢুকতেই দেবো না আমাকে।
লাইভ করলে নাকি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়। আমি তো করছি লাইভ, কিন্তু কোনো কমপ্লিট হচ্ছে না, কিছুই হচ্ছে না।
আমাকে একটু ঢুকতে দেবে। আমি একটা ভাঙাচোরা গাড়ি।
লাইভ করলে ওয়াচ টাইম।
দেবে, তুমিও ভাঙাচোরা গাড়ি তো ঢোকা দেবে না।
দেখো পাঁচজন ওয়াচিং করছো, একজন লাইক করছো।
এই যে ঢোকা গেল। তোমরা
বিস্কুটটা তাড়াতাড়ি খা, জল খা, খেলে।
কত রকমের একটা ট্রেন আর একটা গাড়ি, একটা গাড়ি, দুটো গাড়ি, দুটো গাড়ি, একটা হাঁস, একটা ট্রেন, একটা গাড়ি, একটা গাড়ি, একটা গাড়ি।
শুধু ওয়াচিংই করো।
এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা কোথায়? হুম? পাঁচ কোথায়? পাঁচটা কোথায়? পাঁচ কোথায়? পাঁচ। হুম। হুম। আকার বাকার। এটা একটা ছুরি দাদা, এটা একটা মা, এটা একটা জেঠুনি, এটা একটা জেঠু, এটা একটা আন্টি।
কি বলো?
কর, তুই কর।
একটা।
কর। হ্যাঁ। কর। নে, তাড়াতাড়ি খা, ধুর, ভালো লাগে না। সবাই ঝটপট একটু সাবস্ক্রাইব করো। নে, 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 হয়েছে? আয়। জল, জল। নে না, তীর্থ। এখানটায় আয়। এখানে আয়। এখানে আয়। জল খা। দয়া মায়া নেই। তাই এত মানুষ আসছো, কেউ একটু কমেন্ট করছো না। আমি নতুন বলে হয়তো আমাকে এড়িয়ে যাচ্ছ। কিন্তু আমার ভিডিও ভালো না। নে, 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 জল খা।
আ আ আ আ আ আ।
একজন ওয়াচিং করে বসে আছো হাঁ করে, কিন্তু সেটা কে তাও তো জানি না। দুজন ওয়াচিং। নে শুরু কর, চলে এখানটা, চলে এখানটা চুপ করে বস। লেখ, কি লিখবি? ক র। কি লিখবে? ক র, কর।
ধরে।
হাত ধরো, পেন্সিল ধরো, পেন্সিল ধরো না। এবারে লম্বা লাইন টানো, লাইন টানো। সুন্দর করে হাতে লেখা করবে। ওখান থেকে লাইনটা টানতে বললাম, উপর থেকে লাইন টানো, এখান থেকে টানো, এখানটায় ধরো, পেন্সিল ধরো ঠিক করে নাও, পেন্সিল ধরো, এখান থেকে এই একদম এই দিক থেকে একদম এখানে পর্যন্ত লাইন টানবে। টানো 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 টানো। হ্যাঁ, এবার লেখো ক র, কর লেখো, ক লেখো আগে, সুন্দর করে ক লিখবে।
এটা জয়েন্ট।
ক লেখো, এই কটা এখানটা লেখো,
এটা জয়েন্ট।
ক লিখতে বলেছি, এখানে জয়েন করাই আছে, নাও লেখো, লেখো ক লেখো, এখানটা বসাও, বসাও এখানে।
জয়েন করে আছে তো।
তারপরে ছোট করে, ছোট করে, যাতে পাশে রটা ধরে, ঠিক করে লেখ, ঠিক করে।
টপকরা।
ওদিকে টান, ছোট করে। হ্যাঁ, এবার নিচের দিকে টান, নিচের দিকে। হ্যাঁ, এবার যুক্ত কর। হ্যাঁ, এবার ক লেখ, সুন্দর করে লেখ। হ্যাঁ, র লেখ পাশে, র লেখ, লেখ, র লেখ, নিচে। এবার বসাও। হ্যাঁ, ক র কর, বল,
কা কা ক র কর।
ক র কর। এবার বলো বল, বল লেখো, বল লেখো,
বল। মা চুলকাচ্ছে। হ্যাঁ।
লেখো, লেখো, ধরো পেন্সিল ধরো, লেখো, বল, বল লেখো, লাইন টানো। টানো, অত বড় লাইন টানো এখান থেকে।
কোনখান থেকে?
এখান থেকে পুরোটা লাইন, পুরোটা টান।
পুরোটা টানবো।
টান। এবার এখানটা লিখ, বলো, বল লেখ। আগে বলে। নিচের দিকে। এখানটা বসা, ওদিকে, এইদিকে আরো। লাইন টান, ল লেখ। লটা সুন্দর করে লেখ, লেখ, ল লেখ, ল, লাইন টান, নে।
আর এটা কি?
হুম?
এটা, এটা।
ওটা যাই পারে হোক, তুই এখানটা লাইনটা টান না, লটা লেখ। এইখান থেকে লাইনটা টান, এইখান থেকে টান। এবার লেখ, ল লেখ, ছোট করে। হ্যাঁ, ব্যাস, বল। এবারে এটা লেখো।
এটা আবার কি?
হলো লেখো।
হলো?
হলো।
হলো।
লেখো।
ও।
লাইন টানো। আগে হটা লেখো। ছোট করে। এবার এইদিকে টান, লাইন টান। এই পাশ থেকে আর ওই দিক থেকে। ল লেখ। দেখছিস কেন বলেছিলাম ছোট করে লিখতে? লেখ। এখান থেকে লাইন টান, এইখান থেকে টান। আচ্ছা, বারবার ফেলে দিচ্ছি রে ফোনটাকে।